আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে ভিডিওটি বহুদিন আগে পোস্ট করা হয়েছিল এবং আবার পুনরায় নতুন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার পূর্বে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, বুখারী শরীফে বর্ণিত আছে এই দোয়া যে ব্যক্তি প্রত্যহ একশো বার পাঠ করেন, মহান আল্লাহ তাআলা বহু গুণে ভূষিত করে থাকেন। নাম্বার ওয়ান, তাহার একশো গোনাখাতা মাফ করে থাকেন। নাম্বার টু, তিনি একশো নেকির অধিকারী হবেন। নাম্বার থ্রি, সেই ব্যক্তি দশটি গোলাম মুক্ত করার সওয়াব পাবেন। নাম্বার ফোর, সেই দিন সেই ব্যক্তি সারাদিন শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থাকবেন অথবা মুক্ত থাকিবেন। নাম্বার ফাইভ, যে ব্যক্তি এই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া যে ব্যক্তি পাঠ করবেন ওই দিন মহান আল্লাহ তাআলার নিকট সেই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী আর কেউ হতে পারবেন না। সুবহানাল্লাহ। বহু তাৎপর্যময়, এত ফজিলত রয়েছে এই দোয়ার মধ্যে। মহান আল্লাহ তাআলার প্রশংসার জন্য এটি একটি বিশুদ্ধ দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাই এই দোয়া আপনারা প্রত্যহ বা প্রতিদিন পাঠ করার অভ্যাস রাখবেন। মহান আল্লাহ তাআলার রহমতের জন্য, কল্যাণের জন্য, সমৃদ্ধির জন্য, নিজ আমলের সওয়াবের জন্য একিনের সহিত বিশ্বাস ও ভক্তির সহিত অন্তর থেকে এই দোয়া বেশি বেশি করে পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই পর্যন্তই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করা হলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।